গুড ইভিনিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। এই যে 3 দিন আগে হওয়া ভিডিও আপলোড দিতে অনেক দেরি হয়ে গেল। সেদিনকে ছিল আমার ছেলের একটা স্পেশাল দিন, তার মানে তার জন্মদিন। এটা হচ্ছে আমার ভাগ্নে, বার্থডে বয়ের ছবি তোলা হচ্ছে। এটা হচ্ছে বার্থডে বয়ের মা, কিছু বলতে চাইছিল আমাকে। যাই হোক, এটা বার্থডে বয়ের কেক। সেদিনকার ভয়ই পেয়ে গেছে এই ফুলঝুরি দেখে, মজাও পাচ্ছে ভয়ও পাচ্ছে। তারপরে নিজেই এক্সপার্টের মতো কেটে নিয়েছে কেক।
সাব্বাস বেটা।
আশ্চর্য হয়ে গেছে ফুলঝুরি বন্ধ হয়ে যাওয়াতে। এই যে ভাই নাচছে পাশে, কিছু বলতে চাইছে দাদাকে। যাই হোক, আপনারা সকলে আমার ছেলেকে আশীর্বাদ করবেন এবং নিজেরা খুবই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।